বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সকল আত্মার দর্দিগণ, শ্রাবণ মাসের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। আজকের আলোচনার বিষয়টি হচ্ছে পবিত্র লাইলাতুল বারাআত, শবে বরাত সম্পর্কে কিছু দেহতত্ত্ব কথা আলোচনা করতে চাই।
Channel Muktar Saizi.
হ্যাঁ প্রিয় দরদিগণ, আমাদের প্রিয় নবীজি দয়ার দরদি রাসূল করিম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি যখন আরশ হতে এই পৃথিবীতে মানবদেহ আকারে প্রকাশিত হলেন, সেই প্রিয় নবীজির সমস্ত জীবনে যা কিছু তার মাধ্যমে ক্রিয়া কর্ম বা তার মুখে যে সমস্ত বাক্য প্রকাশিত হয়েছে, তাহার দ্বারা যে সমস্ত ইবাদত বন্দেগী প্রকাশিত হয়েছে, তার প্রত্যেকটি ইবাদত, মুখের বাক্য, ক্রিয়া কর্মের মধ্যে দুইটি ভেদ লুকিয়েছিল। তার একটি ভেদ হচ্ছে সরাসরিয়ত জাহেরি, যা আমরা সহজে তার ক্রিয়াকর্ম ইবাদতের বাহ্যিক দর্শনমূলক কলাকৌশল আমরা সহজেই বুঝতে পেরেছি, যা বিভিন্ন হাদিসে প্রকাশিত হয়েছে। কিন্তু আমাদের দিনের নবীজি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি যে সমস্ত কর্মক্রিয়া মুখের বাক্য প্রকাশ করেছেন বা ইবাদত করেছেন, তার প্রত্যেকটি ইবাদত কর্ম মুখের বাক্যের আড়ালে, পর্দার আড়ালে লুকিয়েছিল বিশেষ বাতেনি গুপ্ত রহস্য। সেই গুপ্ত রহস্যকে সুফিবাদগণ বলে থাকেন ইলমে মারিফত, যা পবিত্র কোরআনে এক কথায় বলা হয়েছে যে জাহের বাতেন। সূরা আল হাদিদ 3 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, ওয়াল আওয়ালু ওয়াল আখিরু ওয়া জাহিরু ওয়াল বাতিনু ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। অর্থাৎ তিনি আদি, তিনি অন্ত, তিনি প্রকাশ্য, তিনি গোপন। এই জাহের বাতেনের কথা পবিত্র কোরআনে স্পষ্ট করে দিয়েছে। কিন্তু দুঃখের বিষয় হলো, অনেকেই বলে থাকেন যে আল্লাহ প্রকাশ্য নয়, তিনি অদৃশ্য, তাকে দেখা যায় না। কিন্তু পবিত্র কোরআন স্পষ্ট করে দিয়েছে আল্লাহ কখনো প্রকাশ্য আবার কখনো গোপন।
সেই গোপন তত্ত্ব রহস্য জানাটাই হচ্ছে ইলমে মারিফত। ঠিক তেমনি যেমন আমরা অনেকে বলে থাকি যে লাইলাতুল বরাত, পবিত্র শবে বরাতে আমরা কি করব, ইহার ইবাদতটাই কি বা এই শবে বরাতটাই বা কি। দেখুন, সরাসরিয়তের দৃষ্টিতে শবে বরাত সম্পর্কে আমরা সবাই জানি, বিভিন্ন হাদিস পড়লে আমরা বুঝতে পারি যে শবে বরাত কি। যেমন হাদিসে এসেছে যে নবীজি বলেছেন 14 ও 15ই শাবানের মধ্যবর্তী রজনীতে আল্লাহ পাক গুনাহগার বান্দাগণের মধ্যে যারা ক্ষমা প্রার্থনা করবে তাদেরকে ক্ষমা করে দেবেন। এটা হচ্ছে একটি সৌভাগ্যময় রজনী, তাই এই রাত্রে তোমরা ইবাদত করো। এটা সংক্ষেপে বা উনি যেভাবে বলেছেন সেটা আমরা সরাসরি দৃষ্টিতে জাহেরিভাবে আমরা তাই করে থাকি। কিন্তু এই শবে বরাত কি আর শবে কদর কি, এই বিষয়ে আমাদের সুফিবাদ ধারায় এই বিষয়গুলো জানতে হবে, বুঝতে হবে। পবিত্র কোরআনের মধ্যে এসেছে লাইলাতুল বারাআত, অর্থাৎ মুক্তির রজনী। এমন একটি রজনী যে রজনীতে কোনো ইবাদতকারী যদি সে তার ইবাদতের পূর্ণতা মাত্রা ছাড়িয়ে চরম পর্যায়ে পৌঁছে যায় তাহলে তার মুক্তি হবে। সরাসরিয়তের দৃষ্টিতে শবে বরাত সম্পর্কে আমরা হাদিস পড়লে সবাই জানতে পারি। তো সেই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করার তেমন কিছু নেই, এটা আমরা সবাই হাদিস থেকে বা বিভিন্নভাবে জানতে পারি। কিন্তু আমাদের দিনের নবীজি এই দেহতত্ত্ব সম্পর্কে, এই শবে বরাত কোথায়, কিভাবে হয়, এই দেহতত্ত্ব লাইলাতুল বরাত বা লাইলাতুল কদর সেটা আবার কি, এই দেহতত্ত্ব বিষয়গুলো জানতে হবে, বুঝতে হবে, আধ্যাত্মিক রহস্যগুলো, ইলমে মারিফতের ভেদগুলো জানতে হবে। তাহলে খুব সহজেই মানুষের আত্মার মুক্তি ঘটানো সম্ভব। প্রিয় দরদিগণ, এই মানব দেহ ঘরে শবে বরাত অর্থাৎ লাইলাতুল বারাআত এবং লাইলাতুল কাদরি অর্থাৎ কদর, এই দুইটি রজনী অত্যন্ত গুরুত্বপূর্ণ বাতিনি রহস্য লুকিয়ে আছে। এখন শবে বরাত থেকে শুরু করা যাক এই মানব দেহতত্ত্ব কিছু আলোচনা। এই মানব দেহ ঘরের মধ্যে পবিত্র শাবান মাস রয়েছে। সেই শাবান মাস অতিক্রম হলেই মাহে রামাদান এসে হাজির হয়।
মাহে রামাদান, সেটা আমরা অনেকেই জানি যে রামাদান অর্থ ভস্মীভূত করা, চূর্ণ বিচূর্ণ করে আগুনে পুড়িয়ে পুড়িয়ে তারপর নিজেকে সই করতে হয়, চেতন করতে হয়। সেটা রামাদান মাসের একটি বিশেষ ইলমে মারিফতের ভেদ রয়েছে। তো প্রথমেই দেখা যাক শাবান মাসে, অর্থাৎ একজন মানুষ যখন রামাদান মাসে পৌঁছাবে, অর্থাৎ নিজেকে পুড়িয়ে পুড়িয়ে একজন মানুষের যে জীবাত্মা, সেই জীবাত্মাকে পুড়িয়ে পুড়িয়ে দহনে দহনে চূর্ণ বিচূর্ণ করে ভস্মীভূত করে সেই জীবাত্মাকে যখন পরমাত্মার সাথে মিলন ঘটাতে যাবে, সেই জগৎটাকেই বলা হয় মাহে রামাদান মাস এই দেহঘরে। কিন্তু শাবান মাসের 14 ও 15তম দিবসের মধ্যবর্তী রজনী হচ্ছে লাইলাতুল বারাআত, অর্থাৎ মুক্তির রজনী। কিসের মুক্তি? দেহতত্ত্বে বলা হয়েছে আত্মার মুক্তি, অর্থাৎ জীবাত্মা থেকে মুক্তি লাভ করে পরমাত্মার সাথে বিলীন হওয়ার জন্য পবিত্র শাবান মাস থেকেই একজন সাধনাকারী সাধনা করতে করতে রামাদান মাসে পৌঁছাতে পারবে। সেটা কি হবে? দেখুন, 14 দিবস, এই 14টি দিবস এই মানব দেহঘরে রয়েছে। অর্থাৎ এই মানব দেহঘরের মধ্যে 14টি ভুবন, এক একটি ভুবন হচ্ছে এক একটি দিবস। এই এক একটি ভুবন পার হতে হবে। এই 14 ভুবন পার হয়ে এখন হয়তো এই ভুবন সম্পর্কে আলোচনা করা অনেক লম্বা হবে, তাই সংক্ষেপে বলার চেষ্টা করছি। এই 14 ভুবন সম্পর্কে আমাদের প্রিয় লালন সাঁইজি তিনিও অন্যভাবে বলেছেন, 14 পোয়া দেহের গড়ন ধরতে যদি পারো লালন, তবে স্বদেশী চলন জানবি দিব্য জ্ঞান অনুসারে। তার মানে হলো যে সাঁইজি বোঝাতে চেয়েছেন একই কথা, এই দেহ ঘরখানা 14 পোয়ায় গড়ন হয়েছে, গঠিত হয়েছে। এখন সেই 14 পোয়া স্তর ভেদ করাটা ফকির লালন সাঁইজি বলেছেন যে যদি এই 14টি স্তর ভেদ করতে কেউ পারে তাহলে সে স্বদেশী হয়, অর্থাৎ নিজের দেশে সে নিজে পৌঁছাইতে পারে, তার আপন দেশ। এই দেশটাই হচ্ছে দিব্য জ্ঞানের দেশ। আর অন্যদিকে আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাবান মাসের 14তম দিবা ও 15তম দিবা বা দিবসের মধ্যবর্তী রজনী হচ্ছে এমন একটা রজনী, সেই রজনী হচ্ছে লাইলাতুল বারাআত, অর্থাৎ মুক্তির রজনী। কিসের মুক্তি? আত্মার মুক্তি। এখন এই দেহ ঘরে যখন কোনো সাধনাকারী দেহঘর থেকে এই 14টি ভুবন, 14টি স্তর, যেমন এই মানব দেহঘরে রয়েছে সপ্ত জমিন সপ্ত আসমান, এই সপ্ত জমিন সপ্ত আসমান ভেদ করার পরেই তো জীবাত্মার মুক্তি হয়। সেই কথাই বলা হয়েছে, কোনো সাধনাকারী যখন সাধনা করতে করতে তার সপ্ত জমিন ভেদ করে যখন আসমানের দিকে ধাবিত হন, সেই সপ্ত আসমান ভেদ করার পূর্বে একজন সাধনাকারী যখন ষষ্ঠ আসমান ভেদ করে সপ্তম আসমানের দ্বার প্রান্তে পৌঁছিয়ে যান, তখন সেই ক্রান্তি লগ্নে আর মাত্র একটি স্তর ভেদ করলেই সাধক তার মুক্তি হবে। সপ্তম আসমান ভেদ করে আল্লাহ তাআলার আরশ মহলে স্থানে পৌঁছাতে পারবেন। সেই রজনীটাই হচ্ছে মুক্তির এমন একটা রজনী। এই রজনীটা বা এই স্তরটা ভেদ করাই হচ্ছে 14 ভুবন বা 14 পোয়া বা চাঁদের 14তম দিনগত রজনী, অর্থাৎ সর্বশেষ স্তর ভেদ করে সাধক যখন সপ্তম আসমানে পদার্পণ করেন, তখনই তার পূর্ণিমা লেগে যায়। সেই মহাযোগে সে আর জীবাত্মা থাকে না। আমি আরেকটু সহজ ভাষায় বলার চেষ্টা করি। এই মানবদেহ ঘরখানা 84 ক্রোশে আবৃত। দ্বিদল পদ্ম পর্যন্ত 80 ক্রোশ, আর দ্বিদল পদ্মের উপরে রয়েছে 4 ক্রোশ। এই 84 ক্রোশ ভেদ করলেই এমন একটা জগতে সাধক পৌঁছাইতে পারে, সেই জগৎটা হচ্ছে বাইতুল মামুর, বা কোরআনের ভাষায় যাকে বলা হয়েছে লাউহে মাহফুজ, অর্থাৎ যেখান থেকে পবিত্র কোরআন নাজিল হয়। তাই দেহতত্ত্ব ভেদ করে রূপসাগর পাড়ি দিতে হয়, তন্ন তন্ন করে সেই রূপের বিকাশ ঘটাতে হয়, তবেই তো রূপের মানুষকে পাওয়া যায়। তাই দেহতত্ত্ব বিষয়ে কিঞ্চিত তুলে ধরা যাক। 1 ক্রোশ সমান 3 লক্ষ যোজন, তাহলে 84 ক্রোশ সমান 252 লক্ষ যোজন। তার মানে একজন সাধনাকারী সাধককে আরশ মহলে বাইতুল মামুর, যাকে বলা হয় লাহে মাহফুজ, সেই লাহে মাহফুজে পৌঁছাতে হলে একজন সাধককে এই 252 লক্ষ যোজন ভেদ করতে হয়, তবেই তো সে আরশে পৌঁছাতে পারে। এই 252 লক্ষ যোজন ভেদ করার পরেই পরম বন্ধুকে খুঁজে পাওয়া যায়। যে কথা পবিত্র লালন সাইজির বাণীতেও প্রকাশ পেয়েছে। সাইজি লালন ফকির বলেছেন, সে আর লালন একখানে রয় লক্ষ যোজন ফাঁকরে। অর্থাৎ এই মানবদেহ ঘরের মধ্যেই সে আর লালন একই ঘরে বসত করে, কিন্তু মাঝখানে লক্ষ যোজন ফাঁক। তাই একজন সাধনাকারীকে কলম, লৌহ, কোরস, আরস ভেদ করতে হয়, তবেই তো মনের মানুষকে সে লাভ করতে পারে। কিন্তু অনেক দুঃখের বিষয় হলো যে একটু লক্ষ্য করে বিষয়টি চিন্তা করুন, শুধুমাত্র এক মানব দেহ সাধনা করে পরম বন্ধুকে খুঁজে বের করতে হলে 252 লক্ষ যোজন ভেদ করতে হয়। কিন্তু এই মানব জন্মের পিছনে আরও গভীর রহস্য রয়েছে, সেদিকে একটু ঘুরে আসি। এক মানব দেহ ভাণ্ডে 252 লক্ষ যোজন ভেদ করলে তবে পরম বন্ধুকে পাওয়া যায়। কিন্তু এই মানব দেহ পাওয়ার জন্য পিছনে আরও 84 লক্ষ দেহ ভেদ করে আসতে হয়। তার মানে এক দেহে 252 লক্ষ। আবার মানব দেহ পাওয়ার জন্য 84 লক্ষ দেহে কত লক্ষ যোজন ভেদ করতে হয় এটার হিসাব নিকাশ নেই। মিলিয়ন বিলিয়ন বিলিয়ন যোজন ভেদ করতে হয়। তাই বলা হয়েছে মানব জনম হচ্ছে দুর্লভ জনম। শুধু তাই নয়, ফকির লালন সাঁইজি তার পবিত্র বাণীতে অনেক দুঃখের সাথে বলেছেন, তিন পোড়াতেও মানুষ সই হয় না। 384 লক্ষ দেহ ভেদ করেও অনেক মানুষ তার পরম বন্ধুকে পায় না। তার মানে 384 লক্ষ দেহকে 252 লক্ষ যোজন দ্বারা গুণ করলে যত মিলিয়ন বিলিয়ন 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 যোজন হয়, সেই যোজন ভেদ করেও অনেক মানুষ তার পরম বন্ধুকে পায় না। তাই সাইজি তার পবিত্র বাণীতে কষ্টের সাথে দুঃখের সাথে বললেন, হায়রে মানুষ, তিন পোড়াতেও খাঁটি হলে না।
যাই হোক, এই মানবদেহের 14 ভুবন বা 14টি স্তর ভেদ করে যখন কোনো সাধক পরম বন্ধুর সাথে মিলন ঘটায়, ঠিক তখনই তার 15ই পূর্ণিমা লেগে যায়। তিনি তখন পূর্ণিমার শশীতে তিনি এই জগৎটাকে আলোকিত করে ফেলেন। সেই অবস্থাকে বলা হয় লাইলাতুল কাদরি, শবে কদর। অর্থাৎ যখন কোনো সাধনাকারীর ভিতরে এই পূর্ণিমা লেগে যায়, তখন তার লাহু মাহফুজ তিনি প্রাপ্ত হন। তার সেই লাহু মাহফুজ থেকে যা প্রকাশিত হয় তা নবীর যুগে ওহী বলে আখ্যায়িত হয়েছিল এবং বেলায়েতের যুগে তাকে বলা হয় ইলহাম বা আল্লাহ অলির মহাবাণী। একজন সাধক যখন এই জীবাত্মাকে বিলীন করে পরমাত্মার সাথে একাকার হয়ে যান, সেই অবস্থাকেই বলা হয় লাইলাতুল কাদরি, অর্থাৎ পবিত্র শবে কদরের নূরের তাজল্লি সে প্রাপ্ত হয়েছে। প্রিয় দরদিগণ, পরিশেষে ছোট্ট একটি কথা বলে আজকে রেখে দেব, তা হলো, এই পৃথিবীর মধ্যে যেমন বাহ্যিক জগতে চাঁদের হিসাব মতে চন্দ্র মাসের তারিখ অনুযায়ী বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান উদযাপিত হয় বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে, কিন্তু আধ্যাত্মিক জগতে ইলমে মারিফতের জগতে এই মানব দেহ ভাণ্ডের মধ্যে যে চাঁদ, এই চন্দ্র রয়েছে, সেই চন্দ্র হিসাব মতে এই মানব দেহ ঘরের এই বাহ্যিক ধর্মীয় লগনের সাথে হুবহু মিল রয়েছে। আর এই কারণেই বলা হয়েছে নবীজি যা করেছেন তার একটি হচ্ছে শরীয়ত এবং তার অন্তর আড়ালে রয়েছে ইলমে মারিফত, নিগূঢ় রহস্য। সেই রহস্যটাই হচ্ছে সুফিবাদ মতে ইলমে মারিফত। এই দেহঘরের মধ্যে যে চন্দ্র উদয় হয়, সেই চন্দ্র গণনা অনুসারে এই দেহ ভাণ্ডেও চাঁদের 14তম দিন অতিবাহিত হওয়ার পর 15তম দিবসের আগের রজনীতে সাধকেরা অনেক ইবাদত করে থাকেন, বন্দেগী করে থাকেন। সাধক ক্রমান্বয়ে তার আত্মার মুক্তির জন্য জীবাত্মাকে পুড়িয়ে পুড়িয়ে ভস্ম করতে থাকেন। তারপর আত্মা পরিশুদ্ধ হলেই তখন তিনি তার জীবাত্মা থেকে পরমাত্মার দিকে ধাবিত হন। আর সেই মুহূর্তটাকেই শরীয়তের ভাষায় বলা হয় মাহে রামাদান মাস। আর সাধকের দেহভাণ্ডে এই মাহে রামাদান মাসের চন্দ্র হিসাব মতেই তিনি তার আত্মাকে পরিশুদ্ধ করেন। আর এই কারণেই বলা হয়েছে মাহে রামাদান মাস হচ্ছে আত্মসংযমের মাস, আত্মা পরিশুদ্ধ করার মাস। আত্মা পরিশুদ্ধ হলে কি হয়? পরম মানুষকে খুঁজে পাওয়া যায়। আর সাধকের ভাষায় বলা হয় সাধকের আত্মার পরিশুদ্ধতার চূড়ান্ত স্তর অতিক্রমের লগন চলছে। অর্থাৎ সাধকের জীবনে এটাই হচ্ছে পবিত্র রামাদানের চূড়ান্ত মুহূর্ত। আর এই কারণেই সাধকের জীবনে পবিত্র রামাদান মাস বারবার আসে না, একবারই আসে, আর একবারেই সে পরিশুদ্ধতা লাভ করে নেয়। আর এটাই হচ্ছে সাধকের জীবনে পবিত্র লাইলাতুল কদর রজনী প্রাপ্ত হওয়া, অর্থাৎ লাহে মাহফুজ প্রাপ্ত লাভ করা। তাই আকাশের চাঁদের সাথে এই মানবদেহের চাঁদও ঊর্ধ্বমুখী হয়, আবার নিম্নমুখী হয়। অর্থাৎ 15 দিন শুক্লপক্ষ, 15 দিন কৃষ্ণপক্ষ থাকে। আর এই দেহ তত্ত্ব চাঁদকে সাধনার মাধ্যমে সাধকেরা ইবাদত করে থাকেন, বন্দেগী করে থাকেন। সাধকেরা তার আপন ঘরের মধ্যেই মনের মানুষের সন্ধানে সর্বদা ধ্যানগ্রস্ত থাকেন। প্রিয় দরদিগণ, আজকের মতো এখানে রাখছি। আবার কথা হবে পরবর্তী পর্বে। আল্লাহ আলেক সাইজি দয়াময়।
পরিবেশনায় channel Muktar Saizi.
পরিবেশনায় Channel.
Muktar Saizi.